রক্তদান শিবিরের উদ্বোধন। জলপাইগুড়িতে রক্তের সংকট মেটাতে জলপাইগুড়ি জেলা পুলিশ আজ বৃহস্পতিবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরটি পরিচালনা করেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসকেরা। শিবির থেকে সংগৃহীত রক্ত ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে বলে জানা যায়। জেলা পুলিশের কর্মকর্তা থেকে শুরু করে পুলিশ কর্মীরাও এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে সাধারণ মানুষজনও রক্তদান করেন। জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ।
তো মালবাজারের ব্লাড ব্যাংকে আমরা ব্লাড এখন অ্যাভেলেবল আছে, লেকিন যে জলপাইগুড়ি টাউনের যে ব্লাড ব্যাংক আছে হসপিটালের, ওখানে ব্লাডটা একটা শর্টেজ ছিল। সেজন্য একটা বিশেষ আমরা আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প, আমরা দুদিন আগে আমি বলেছিলাম আইসিকে একটা আমাকে ব্লাড ডোনেশন করতে হবে, এখানে ব্লাডের অনেক শর্টেজ আসছে, বারবার আমাদেরকে হসপিটাল থেকে কল আসছে, তো থেকে আমরা আগাম ওখানে সাফিসিয়েন্ট ব্লাড ওখানে অ্যাভেলেবল করে দেবো। তো সেটা আমরা দুদিন মধ্যে এটা উদ্যোগ নিয়ে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।